দূরে সরো। ফাটাফাটি ড্রেস, খুব ভালো। এটা it's your fault. আমি তখন বারবার তিনবার বলছি ঘড়িটা উঠায়, তিনবার বলছি উঠান নাই তখন। এটা দিয়ে দেন, খুব ভালো। এগুলো খুলে নাই ও, কোড নাম্বার লাগবে, ডাকেন ক্রাইমারটাকে ডাকেন, যে এভরিডে আমার লাইফের মুড নষ্ট করে, ক্রাইমারটাকে ডাকেন। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম আপা জানরা, আপনার জন্য আজকে দুর্ঘটনা ঘটছে লাইভ রুমে, ওটা ঠিক করেন। এগুলা যে আমি বললাম যেগুলো সব রেডি করে দিয়ে যাইতে আমার হাতে, এগুলো রেডি না করে দিয়ে চলে গেছেন কেন? সোফায় রাখেন নাই কেন? লাইভের সময় সবসময় খুঁজতে হয়। আবারও জয়েন হয়ে গেলাম, thank you so much আপু। আচ্ছা, এটা না শর্ট কোয়ান্টিটির এথনিকের একদম প্রিমিয়াম ভার্সনটা, এথনিকের একদম প্রিমিয়াম ভার্সন আপা। এটার পাজামাটা আগে আমি দেখাবো, পাজামাটা নিয়ে আসেন। অ্যান্ড সাইড প্যানেল ডিজাইন কাটিংটা জাস্ট দেখে নেন, কাটিং এমব্রয়ডারি ওয়ার্কের কাজ, কোয়ালিটি টোটালি ডিফারেন্ট ভাবে পাবেন সবাই। এটা ল্যাভেন্ডার কালারের আপা, ইনার টিনার কিচ্ছু লাগবে না, প্রচন্ড লেভেলের সুন্দর একটা জামা। স্লিভের ডিজাইনটা একটু দেখে নিন, টোটালি ইউনিক টাইপের। এইটা আপা, এটা সুন্দর একটা কালার। এটার ওড়নার বর্ডার লাইনটা একটু জাস্ট দেখেন, ওড়নাটা তো অনেক সুন্দর। ওড়নার বর্ডার লাইনটা আমি যদি একটু দেখাই, খুব চমৎকার একটা ভায়োলেট কালারের। প্রতিদিনই লাইভে আসতে লেট হয়, যার কারণে আমি অনেকজনকে পাই না, বাট পরে সবাই দেখে নিবে, আমি জাস্ট একটু দেখাই দিয়ে রাখি। এটা এথনিকের সিগনেচার কিছু ওই যে রোজানা সিরিজ থাকে না, ওটা ওই টাইপের। এটার ট্রাউজারটা খুব সুন্দর আপু। আপু আমি আপনার পেজের একদম নতুন, আলহামদুলিল্লাহ 3টা ড্রেস নিয়েছি, মাশাআল্লাহ এত সুন্দর। আপু প্লিজ এথনিক রোজানা 2400 টাকা ড্রেসটা প্লিজ রিস্টক করুন। আমি ইউটিউব থেকে অবশেষে ভিডিওটা খুঁজে পেয়েছি। কোনটারে আপু? আচ্ছা, ইউটিউব থেকে সবাই সাবস্ক্রাইব করুন, তাহলে ডেলিভারি চার্জটা ফ্রি থাকে আমাদের। আপুরা এটা কোড নাম্বারটা দিন। আচ্ছা, এটা আরো রিজনেবল প্রাইসে পাবেন, এটা কোম্পানির রেটে পাবেন। জয়েন হয়ে গেলাম। আচ্ছা, এটার সাথে আজকে পাবেন আপা, এটার কোড নাম্বারটা লাগবে, এটা নামমাত্র প্রাইসে পাবেন। এটা আমরা 2 পিসে সেল করব। এটা মাত্র 1700 টাকায় যাবে আপা, একদম প্রিমিয়াম ভার্সন যেটা। এটার পাজামাটা আমার বেশি ভালো লাগছে অন্যান্য পাজামার থেকে। এটা 2 পিসে দিচ্ছি আমরা। এটা যে কোনো স্কার্ফ দিয়ে পরলে, আমি আমার স্কার্ফ দিয়ে পরে আপনাদেরকে দেখাই দিব। আমি 3টা ড্রেস দেখাবো আজকের এই লাইভে, আপনারা নিলে ঠকবেন না। এটা 1700 টাকায় যাবে, খুব রিজনেবল প্রাইসের মধ্যে এটা নিতে পারবেন। সলিড কটনে করে, এটা সিনথেটিক কাপড়ে যাবে না। আর এটা আমাদের অত্যন্ত ভাইরাল একটা আইটেম। আর এটা যে ইয়ে কালার, মেজেন্ডা টাইপের কালার, খুব সুন্দর একটা কালার। একবার করে শেয়ার করে দেন, একটু শেয়ার করে দেন যে 400 টাকা, এটা অন্যান্য জায়গা থেকে 400-500 টাকা কমে দেওয়ার চেষ্টা করব। উইনার ডিপেন্ড করবো উইনারের ওপরে। আমরা 5 জন উইনার নিব, তারা 400-500 টাকা কমে তাদের বিল হবে। কমেন্ট করতে থাকেন। উইনার যারা হচ্ছেন এই লাইভের উইনারটা এইভাবে নিব, তাদের বিলটা হবে 400-500 টাকা কমে। The dress is look absolutely gorgeous. আচ্ছা, the dress, thank you so much আপু। আপু আমি আপনার পেজে একদম নতুন, thank you. 38 হবে আপু, এটা 38 থেকে স্টার্টিংটা হবে। তো চলেন, এটা পশ কালার, এটা ভার্সিটি গোয়িং, অফিস গোয়িং আপাদের জন্য একদম পারফেক্ট একটা লুক দিবে। এটার পাজামাটা খুব সুন্দর। তো পাজামার ডিজাইন প্যাটার্নটা, পাজামাটা দেখানোর জন্য একটা টুল রেখেছি আমি এখানে। টুলের মধ্যে আমি ডিজাইনটা আগে দেখাই। পাজামাটা দেখেন, কিছুক্ষণ আগে পাজামাটা দেখেন, মানে এইটার প্যান্টের কাটিং প্যাটার্নটা দেখে আমি জাস্ট মুগ্ধ হয়ে গিয়েছি। এখানে বর্ডার লাইনটা এমব্রয়ডারি ওয়ার্কের কাজ দেওয়া আছে। And to be very honest, যতগুলো এথনিক নিয়েছেন রিসেন্ট টাইমে, এটা খুবই আনকমন ইউনিক একটা কালার। এটা সব জায়গায় এভেলেবল পাবেন না। It's very unique and trendy একটা কালার। কাটিং এ এদিক দিয়ে এমব্রয়ডারি সুতার কাজ দেওয়া অ্যান্ড সামার ফ্রেন্ডলি, পরে আরাম পাবেন। আর এইটার নেক লাইনটা আপা টোটালি ইউনিক, এখানে কারচুপির কাজ দেওয়া। এইগুলো আসলে আপা বোঝানো সম্ভব না, এটা কি টাইপের একটা জিনিস আমি দেখাচ্ছি আপনাদেরকে। আপু আজকে অর্ডার ডান প্লিজ। আর সুন্দর ড্রেস। আচ্ছা, এটাতে আমরা অফার দিব 300-400 টাকা কমে। যারা এটা নিতে চাচ্ছেন 5 জনকে দিব। আপনারা কমেন্ট করেন, এই জামাটা আমি 300-400 টাকা কমে 5 জনকে দিব। সবাইকে তো দিতে পারবো না, তো তারা একটু এটার উইনার হবেন, তারা একটু কমেন্ট করতে থাকেন আর একটু শেয়ার করো আমার টিম মেম্বার যারা আছো। আচ্ছা, লাভ লাইক শেয়ার ডান কর। মাত্র একটা লাইভ শেষ করলাম, তা না একটু থাকো আমার সাথে। তো চলেন আমরা এটা দিয়ে স্টার্ট করে দিই। পিওর লাক্সারি কটন আপা, সবার প্রথমে ড্রেসের লুকটা দেখেন, what a চেহারা, what a look. তো এইটা জাস্ট দেখেন আপা, আমি বলবো যে এথনিক রোজানা সিরিজের মধ্যে এটা চেহারাটা একটু বেশি সুন্দর, কারণ স্মার্ট কালার, ঠিক আছে? What a smart colour and perfect pure একটা ভায়োলেট ল্যাভেন্ডার কালার। অ্যান্ড এইটার সাথে সুতা আপা, লেস না কিন্তু, হয় না যে লেস বসাই দেওয়ার না, পেটানো এমব্রয়ডারি ওয়ার্ক, সুতার একটা নতুন মোটিভ আসছে বাংলাদেশে, যেটা একদম, এটা কিন্তু আপা অরিজিনাল স্যাম্পল থেকে করা, এটা এরকম না যে জাস্ট হচ্ছে ছবি দেখে করা বা চিপ ভার্সনটা, যে কপির কপি যে চিপ ভার্সন ওটা না, গরম গরম প্রোডাক্ট বুঝছেন, যেটা এখনো পাকিস্তানে ওদের আউটলেটে আছে। আপু এথনিক রোজানা 2400 টাকার এই ড্রেসটা, যেটা গুলবাহার গানটা আপু, ওইটার অনেক ভার্সন বের হয়ে গেছে, ওটা আর রিস্টক করবো না বোন আমি। আপু এটা অন্য জায়গায় অনেক চিপ ভার্সন পাবেন, 1600-1700 টাকা নিতে পারেন।
ওটা নাই এখন আমাদের কাছে। এই কাজটা নিয়ে আমি একটু কথা বলবো। এটা এথনিক রোজানাতে যা ছিল সেম ভাবে করা। আমি জানি না এটা নিয়ে কেউ কথা বলবে কিনা বা বোঝাবে কিনা, এটার পেছনে যে পরিশ্রম, মানে মেড ইন বাংলাদেশ প্রোডাক্ট, কারচুপিটা করা আলাদা পুঁথি দিয়ে, ক্রিস্টাল পার্ল পুঁথি, অ্যান্ড এগুলারও কিন্তু গ্রেড আছে, কালার উঠে যায় অনেকগুলোর, বাট এর কালার উঠে যাবে না। কারচুপি সেকশন থেকে এরকম করে তিনটা ধাঁচে করা। এটা পরে আপনাকে খুব স্মার্ট লাগবে, মানে কালারটা এত সুন্দর, যে কোনো গায়ের রঙে মানাই যাবে, যে কোনো গায়ের রঙে। এটা কোড নাম্বারটা আমি মাথায় কাজ করতেছে না, কোড নাম্বারটা একটু হিসাব করে দিতে হবে, মাথা কাজ করতেছে না, এটা এটা ইয়ে করতে হবে, কাজ করতেছে না, ভুলভাল বললে সমস্যা। আপনি এথনিক রোজানা, আচ্ছা আচ্ছা, এটা অনেক রিজনেবল প্রাইসের মধ্যে আপনারা, আচ্ছা প্রাইসটা লিখতে থাকেন আপনারা। mawa আপু একটা গিফট আমারে দিও। আচ্ছা, সো এইটা আপনার টোটাল ডিজাইনটা দেখেন, আর এটার গলার কাটিংটা সুন্দর, সাইড দিয়ে এরকম করে সব সুতার কাজ। আচ্ছা, এটার একটা ব্যাপার হলো আপা, এটার হাফ বডি কিন্তু ইনার করা আছে, কারণ এই যে এখানে হচ্ছে আমাদের চিকেন কারি কাটা, আমি সবই দেখাবো। সাইড দিয়ে এখানকার ডিজাইনটা দেখে নেন আপা, হ্যাঁ সাইড প্যানেলের ডিজাইনটা একটু শেয়ার দিয়েন। আচ্ছা, এইটার কাটিংটা দেখেন, এরকম হচ্ছে ওভাল শেডে করা, রাউন্ড যে কার্ভ। এইটা গেল ড্রেসের সাইড দিয়ে। এখন আপা আমাদের তো একটা সাইজ কোম্পানি আমাদের একটা বা দুইটা সাইজ প্রোভাইড করে, তো 38 এর আপাদের এই ডিজাইনটা হালকা কাটা পড়বে, বাট বাজে লাগবে না, এটা আমি বলে সেল করছি। সো 38 এর আপাদের হালকা একটু কাটিংটা যাবে, বাট 42, 44, 46 এর আপারা বেশ ডিজাইনটা পাবেন, 44, 46টা পুরোটাই পাবেন। এটা জেনেই ড্রেসটা অর্ডার করবেন, পিওর কটনে আপা। এগুলো আপা ৮,৫০০ টাকা, ৯,৫০০ টাকা দামের এথনিক রোজানা সিরিজ। এটা two piece এ আসে, ওড়নাটা কিন্তু ওরা দেয় না, ওড়নাটা আমরা বাংলাদেশি ডিজাইনার যারা আছে আমাদের কোম্পানির, তারা এটা তৈরি করে। অ্যান্ড এমব্রয়ডারির কোয়ালিটি আপনারা যদি একটু অরিজিনালটা যারা পরেন বা আউটলেটে ভিজিট করেন তারা কম্পেয়ার করতে পারবেন। টাকা বাঁচাই দিলাম আপনাদের। এটার কাটিংটা খুব সুন্দর আপা, হ্যাঁ যদি বলে আমি না সত্যি কথা বলতে এইটা এখন দেখে আমি জাস্ট পাগল। ২৫৫০ টাকা অনেক রিজনেবল প্রাইসে পাবেন, আরো কমে। এটা এখানেই টুইস্ট আপা, এটা অনেক কম দামে পাবেন। আজকে anarkoli দিব, কারখানার anarkoli থাকবে, কারণ আমি জানি না, আমি আমার মানে মাথায় এত প্রচন্ড ব্যথা, মানে ঠান্ডা লাগছে, আপনারা জানেন ঠান্ডা লাগলে পরের দিন আমার জ্বর চলে আসে, তো আমি কালকে লাইভ করতে পারবো কিনা এর জন্য কষ্ট হলো আজকে লাইভ কন্টিনিউ করি। টোটালটা আপা embroidery work, multi colour, but খুব স্ট্যান্ডার্ড কালার না, কোনো চুমকির কাজ দেওয়া নাই, সাইডে ইচিং করবে না কারণ চুমকির কোনো কাজ দেওয়া নাই। এই বর্ডার লাইনটা স্লিট করে করা। এই হলো নেক লাইনের ডিজাইনটা, পুরো চেহারাটা দেখেন। এটার লেন্থ হবে 37 মতো, 36 আর 37 মতো, হ্যাঁ। আর হাতার ডিজাইনটাও আমি একটু দেখাই দিই আপা।
হাতার ডিজাইনটা আমি একটু আপনাদেরকে দেখাই দিচ্ছি। হাতাটা পিওর আপু, এটা ভয়েল কটন, সিল্ক না বা এথনিক যে একটু স্লিপি একটু টেক্সচার ওই টাইপের কাপড়ও কিন্তু এটা দেওয়া না। হাতার ডিজাইনটা একটু দেখে নেন, পুরাটা এমব্রয়ডারি ওয়ার্কের কাজ দেওয়া আছে। 38, 40, 42, 44, 46 পর্যন্ত বডি সাইড সলিড সুতি কাপড়, যেটা বোঝে ভয়েল কটন, ওটাতে করা। এটা এথনিকের যে বাউন্সি কটন ওটাতে করা নাই। আচ্ছা 37 হাতা হবে 22, ফুল হাতা হবে। ড্রেসটা পুরাটা সুতার কাজ, প্রিন্ট নাই কোথাও। আপনারা এই সাইডের কাটিং একটু দেখলেই বুঝতে পারবেন, এই যে সুতার পেটানো কাজ। ভেতরের অংশটা যদি আমাকে দেখাইতে বলেন, ইনার অ্যাটাচ করা থাকবে হাই কোয়ালিটি কটন মেটেরিয়ালে। আচ্ছা না 2950 টাকা না, উইনার নিব, দাঁড়ান উইনার নিব। আচ্ছা লংটা কিন্তু এটা মিডিয়াম লেন্থে থাকবে। প্যান্ট দেন, মনে হয় না সব ড্রেসগুলো দেখাতে পারবো, জানি না কতটুকু কি পারবো। এটা গেল ড্রেস আপা। পায়জামাটা দেখে পাগল হয়ে যাবেন। পায়জামাটা প্রিন্ট একটু সিল্কি কটনে হবে, পায়জামাটা এথনিক মেটেরিয়াল টাইপের কাপড়ে আমরা দেওয়ার চেষ্টা করেছি। হ্যাঁ, সো এটা সিল্কি কটন মেটেরিয়ালে থাকছে, ডিভাইডার প্যান্ট কাটে অ্যান্ড ভেতরে ইচিং করবে না, এটা টোটালি যা ছিল সেম টু সেম করা আছে। ওরে বাবা, এটা যা সুন্দর, এটা একেবারে ঢিলা ঢালা প্লাজো টাইপ কাটে করা। এটা হচ্ছে ফার্সি না, এটা স্ট্রেট প্যান্ট কাটে করা, বাট খুব সুন্দর। ওড়নাটা দেখাচ্ছি আপা, নামাজি ওড়না, এটা সিল্কি কটন টাইপের ওড়না, বাট খুব সুন্দর, কোঠা না, but it's a very beautiful one. ক্রিস্টালের যে টার্সেলটা দেওয়া, গা থেকে পড়ে যাবে না। 2900 না, 2900 টাকা না, 2500 না। আচ্ছা এইটা কোম্পানি রেটের দেওয়া, আমরা কোম্পানি প্রাইসেই দিব। ওড়নাটা বর্ডার লাইনটা খুব সুন্দর। সো এইটার প্রাইসটা যাবে মাত্র মাত্র আপা 2500 না, এটা যাবে মাত্র মাত্র 2400 টাকা। এটা কোম্পানির বেঁধে দেওয়া প্রাইস, যার ভালো লাগবে এটার প্রাইসটা যাবে মাত্র মাত্র 2400 টাকা। সো আমি বলবো যে বিবেককে জাগ্রত করুন, ঠিক আছে? মানে কি টাইপের প্রোডাক্ট কি কি প্রাইসে পাচ্ছেন। 2400 টাকায় এরকম একটা ড্রেস পরে যাবেন, মানুষ মনে করবে একটা 7-8 হাজার টাকা দামের ড্রেস পরেছেন, এটা বলতেই হবে। সেটা হলো হাতার ডিজাইনটা, এটা 2400 টাকা প্রাইস। এক্স্যাক্টলি আপু, যার যে জায়গা থেকে ভালো লাগবে পিক করবেন, এটা পরে খুব আরাম পাবেন। I soothing একটা টোন, খুব সুন্দর একটা জামা, খুব সুন্দর একটা ড্রেস। এটা যাবে আপা 2400 টাকা। যার কাছে ভালো লাগবে ইনবক্স করে ফেলবেন, 2400 টাকা যাবে। আপু ড্রেস অর্ডার দিয়েছে 6 দিন আগে, পাইনি। আচ্ছা আস্ক করলে বলে পাবেন। আপু প্রি অর্ডারের কোনো ড্রেস, সম্ভবত প্রি অর্ডারের কোনো ড্রেস, হ্যাঁ। সো এটা নিয়ে নিয়েন, এটা অনেক সুন্দর। তারপরে আরেকটা কালার আমি পরবো। প্রতিটা কালারই আসলে আপু 2480 না, মাত্র 2400 টাকা, 2400 টাকা, 2400 টাকা, ঠিক আছে। কারা কারা অর্ডার ডান করলেন বলেন, আমি তাদের অফার একটু দিয়ে দেই। কারা কারা অর্ডার ডান করলেন এটা আমাকে একটু জানিয়ে দেন যে কারা কারা অর্ডার ডান। 2400 টাকা, 2400। আমি একটু দূরে গিয়ে দাঁড়াই, তাহলে সুন্দর মতো ড্রেসটা একটু দেখে নিতে পারবেন। খুব সুন্দর একটা জামা এই ড্রেসটা। আচ্ছা এটার পরে আমি আচ্ছা এটা না দেখাই, আমি ওটা দেখাই একটু। আমার প্রচন্ড ঘাড়ে ব্যথা উঠছে, আমার ওই বামটা কেন যে নিয়ে আসলেন না, আমি এটাও পরে থাকতে পারতেছি না। আমার এটা কই? হ্যাঁ এটা দেন।
আমারটা রেডি করে রাখেন, ওখানে রাখছেন, রাখলে বাইরে চলে যান। আচ্ছা আপু, আপু এটা কোনো একটা কোম্পানির ফিক্সড প্রাইস, মানে এখান থেকে আমাদের 4 আনা পয়সা প্রফিট নাই, জাস্ট ফর শোকেজিং, মানে এটা জাস্ট দেখাইতে হয় তাই দেখাচ্ছি। এই জামাটা হাতে পাওয়ার পর মন থেকে দোয়া আসবে যে এরকম টাইপের ড্রেস বাংলাদেশে আমরা আপনাদেরকে করে দিলাম, এটা প্রাউডলি বলা উচিত। হ্যাঁ, খুবই সুন্দর এটার কাটিংটা, সরুন নাজমা ড্রেসটা, এটা কাটিংটা খুব সুন্দর, সাইডে কিন্তু হালকা করে স্লিট করা আছে, এন্ড পাজামার ডিজাইন প্যাটার্নটা খুব সুন্দর, পছন্দ করবেন আপু। Thanks, আজকে দুইটা ড্রেস পাইছি, অনেক সুন্দর, প্রত্যেকটা খুব ভালো লাগবে। একটু টাইম দেন আমাকে। Oh my god, oh my god, এইটা জাস্ট দেখেন, এটা কিন্তু ডিফারেন্ট, এটা আরেকটা ভার্সন, এটার আরেকটা ভার্সন পিওর কটনে, আগেরটা একটু সিল্কি ভার্সনে ছিল, বাট it's a pure আপা সলিড ভয়েল কটনে করা, ভয়েল কটনে। এটা খুব সুন্দর, এটা 1700 টাকা পড়বে। টোটালটা এমব্রয়ডারি, কাঠের বাটন, কটন। সো এটা আমি দেখাই দিই, এটা জাস্ট আমি একটু শর্ট করে দেখাই দিই। আমার প্রচন্ড শোল্ডার পেন হচ্ছে, মানে আমি দাঁড়ায় থাকতে পারতেছি না, হ্যাঁ একদমই পাচ্ছি না। আপু অর্ডার করবো, তাড়াতাড়ি করে দেন, উইনারটা নিতে পারলাম না, আমি রিয়েলি সরি। আমি পরের লাইফে নিচ্ছি, দেখি যে একটু রেস্ট নিয়ে নিতে পারি কিনা। সেখানে সুন্দর করে এমব্রয়ডারি ওয়ার্কের কাজ দেওয়া, ভেতরে কোনো প্রকারের ইচিং করবে না আপা, কর্ডিং পাইপিং করা। এটা কিন্তু আরেকটা ভার্সন, এটা কিন্তু আমরা এটা নতুন ভার্সনটা যেটা ভয়েল কটনে করা, এটাও প্রিমিয়াম ভার্সন, এটা এমন না যে লোকাল কোনো চিপ ভার্সন, এটা ডিফারেন্ট ভাবে করা। এটা two piece এ করেছে, যেটা এথনিক কোম্পানি নিয়ে আসে two piece, ওভাবে করা, ওড়না দেয় নাই। কপার কালার প্যান্ট, ডিজিটাল প্রিন্টে, সাইজ পাবেন 38 থেকে 46, আলাদা আলাদা সাইজে ফার্সি কাটে করা two piece. এর জন্য আপনি এটা 1700 টাকা যাবে, হ্যাঁ 1700 টাকা। সাইজ মেনশন, এটা রাফ ইউজ করতে পারবেন। সো এটা নিয়ে নেন। আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই, আসসালামু আলাইকুম। দেখা যাক আমি নেক্সট লাইভ করতে পারি কিনা, পোস্ট করে দিব। আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই, আসসালামু আলাইকুম।